এই ভিডিওটা ঝড়ের দিনের সকালে, আর দুই তিন দিন পর ভিডিওটা আমি আপলোড করলাম, কারণ আমার ফোনে কী যেন হয়েছিল, আমার ফোন ঠিক করলাম, তারপরে এই যে ফোনটা ঠিক করে ভিডিও এখন দিতে পারতেছি। আর এই কয়দিন আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আর এই ঝড়ের দিন সকালে আম মানে প্রচুর ঝড়, আমরা তো মানে বাসায় থেকে বের হইনি, জানালা দরজা বন্ধ করে রুমের ভিতর বসে আছি। আর এদিকে যখন ঝড় থেমে যায় বাগানে আসি, সব আম খোটা হয়ে গেছে, আমরা একটা আমও খুঁটে পাইনি। আর ঝড়ের সময় আম না কুড়ালে কি আম পাওয়া যায়? তারপরও সামান্য একটু হালকা বাতাস ছিল। আমার আম্মা তো রাগ করতেছে যে তুমি যাও না, এই বাতাসের মধ্যে আম কুড়াতে হবে না, এমনি আম যে কয়টা ওরা দিয়ে যায় সে কয়টা নিয়ে আসো। আর আম কুড়ানোর শেষে ওরা খুশি মনে করে কয়েকটা দিয়ে যায়, কারণ আমরা আম কুড়িয়ে কুড়াই না, আমাদের কাছ থেকে কুড়ে নিয়ে যায়, ওরা খুশি মনে করে যে কয়টা দেয় তাই অনেক আম হয়েছে আমাদের। সবাই আটটা নয়টা দশটা করে আম দিয়ে গেছে, তাতেই আমরা অনেক খুশি। তারপরে বকা দিচ্ছে। তারপরে এই যে আমি আসলাম, আমি তো মনে মনে ভাবলাম যে আমি তো আম করতে যাচ্ছি না, আমি ভিডিও করার জন্য যাচ্ছি। আর এই দেখুন তো রাস্তা কি হয়েছে। আর এই ঝড় বৃষ্টির মধ্যে তো আর রান্না করিনি, আর ঝড় বৃষ্টির মধ্যে রান্না করতেও ইচ্ছা করে না। আর এই যে কি করব, বাসাতে যে চিড়া ছিল আর গাছের কয়েকটা আম ছিল পাকা, সেই আম দিয়ে চিড়া দিয়ে দুধ দিয়ে খাবো এখন। আর এই আম চিড়া দুধ এই আমাদের গ্রামের মানুষ যখন আম পাকা শুরু করে সকালের নাস্তা মানে পড়াই বাড়িতেই মানে আম দুধ দিয়েই সবাই করে সকালকার খাবার। আর আমরাও আমরা খুব পছন্দ করি এই খাবারটা, আম দিয়ে দুধ দিয়ে চিড়া দিয়ে খেতে অনেক মজা লাগে। দুধ থাকলে সবাই দুধ খায়, না হলে না খায়। আর এই যে মুড়ি দিয়েও খেতে অনেক মজা লাগে। আমের সময় হলে সকালে রান্নার চাপটা কম হয়, কারণ আম দিয়েই সব কিছু হয়ে যায়। আম দিয়ে মুড়ি খাওয়া হয়, আম দিয়ে ছাতু খাওয়া হয়, আর রুটি তো হয় অবশ্যই, মানে যার যেটা পছন্দ সে সেটাই করে। এই জন্যই সকালের মানে গ্রামের মানুষের সকালে আমের সময় আসলে ঝামেলা হয় না। আর এই ঝড় বৃষ্টির দিনে আমরা শুকনা খাবারই পছন্দ করি, তখন আর রান্না করতে ইচ্ছা করে না। আর ঝড় বৃষ্টির দিনে সবাই মানে শুকনা খাবারই খাইছি। আর তারপরে এই যে কিছু আম দিয়ে গেল সবাই, এখন এই বাচ্চারা ধরছে যে আজকে আমের আচার বানিয়ে দাও, আচার খাবো। তখন কি করবে এখানে যে আমার ভাবি বাধ্য হয়ে এই ঝড় বৃষ্টির মধ্যে এই যে আচার বানাবে, এই জন্য এই যে আম ছিলে ছিলতেছে। এখন বাচ্চারা খেতে চাইছে, এখন তো আচার করে দিতেই হবে, আজ না হোক কাল তো আচার করতেই হবে, সেজন্য আজকেই করে ফেললো। আর ভাবছিলাম যে এত ঝড় বৃষ্টির মধ্যে হয়তো বা আমার এই পেঁপে গাছটা নষ্ট হয়ে যাবে, হয়তো বা ভেঙে পড়ে যাবে, না হলো ই হয়ে যাবে, উপড়ে যাবে, কিন্তু ইনশাল্লাহ কোনোটাই হয়নি। পেঁপে গাছ সোজা হয়ে দাঁড়িয়ে আছে কয়েকটা পেঁপে নিয়ে। কিন্তু এই যে বাঁশগুলো হেলে চালের উপর, ঘরের চালের উপর পড়ছে এই ঝড়ের মধ্যে, আমার এই চালটা নষ্ট হয়ে গেল, ঘরের চালটা। এখন বৃষ্টি হচ্ছে, পানি পড়তেছে, চালটা এখন পাল্টাতে হবে।